কয়েকদিন আগে এই খবরটা খুব ভাইরাল হয়েছে যে পুলিশে যে নিয়োগ করা হবে পুলিশ কনস্টেবল পদে, আর এখন প্রিলিমিনারি মেইন এরকম হবে না, এবার থেকে একটাই লিখিত পরীক্ষা হবে। এটা এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি। এবং সিভিক ভলেন্টিয়ারদের জন্য সিট হচ্ছে ফিফটিন পার্সেন্ট, মানে আগে দশ পার্সেন্ট ছিল, আরও পাঁচ পার্সেন্ট সংখ্যা বাড়িয়েছে। বুঝতে পেরেছো, এদের জন্য একটু বেশি গুরুত্ব দেয়। তো চলো <coughs> এবার হচ্ছে তোমাদের পুলিশ কনস্টেবল পদের লিখিত পরীক্ষা মাত্র একটি হবে। তো এই একটি পরীক্ষা হলে পরে কী সুবিধা এবং কী অসুবিধা, তো সেটা দেখো। একটি পরীক্ষা হলে পরে প্রথমেই তোমাদের হচ্ছে যেটা সুবিধা সেটা হচ্ছে যে যারা ফিজিক্যালি স্ট্রং হয় তারা প্রথমেই বাদ পড়ে যায়, কারণ হচ্ছে তার লিখিত মেন পরীক্ষা অনেকে অনেক সময় পাশ করতে পারে না। তাদের কিন্তু ফিজিক্যালটা খুব ভালো, কিন্তু লিখিত পরীক্ষা যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা পাশ করতে পারে না, যার ফলে তারা কিন্তু অনেকে ছিটকে যায়। এবার কিন্তু কী হবে, যদি যদি লিখিত পরীক্ষাটা পরে হয় এবং ফিজিক্যাল আগে হয়, তাহলে কী হয়ে যাবে যে অনেক সংখ্যক যারা ফিজিক্যালি ভালো তারা কিন্তু এবার মেন পরীক্ষা মানে একটাই লিখিত পরীক্ষা হবে, সেই পরীক্ষা দিতে পারবে এবং ভালো ভালো ছেলে আসার মানে ফিজিক্যালি স্ট্রং ছেলে আসার সম্ভাবনা আছে। কিন্তু মেন প্রবলেমটা হবে ওই সব যারা পড়াশোনা ভালো না তাদের ক্ষেত্রে মেন লিখিত পরীক্ষা যেটা হবে সেটা কিন্তু প্রচুর হার্ড হবে, মানে হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে, কারণ একটাই পরীক্ষা। আর আগে যেমন মেন পরীক্ষা দিত আঠাশ হাজার, চব্বিশ হাজার, কুড়ি হাজার, কিন্তু এইবার মিনিমাম মেন পরীক্ষা দেবে মানে লিখিত পরীক্ষা দেবে মিনিমাম এক লাখ ছেলে পরীক্ষা দেবে তোমাদের সাথে। ভাবতে পারো এক লাখ ছেলের সাথে কম্পিটিশন মানে। আর ওয়েস্ট বেঙ্গলে যে হারে কম্পিটিশন বেড়েছে, বিশেষ করে মানে কী বলবো, যারা কনস্টেবল পরীক্ষা দেয় তারা কিন্তু এসআইয়ের পরীক্ষাও দেয়, তারা কিন্তু ডাব্লিউবিসিএস পরীক্ষাও দেয়। তো ডাব্লিউবিসিএস কিছু কম হলেও কিন্তু দেয়, ঠিক আছে। তো এই হারে যদি কম্পিটিশন হয় তার মানে বুঝতে পেরেছো যে পড়াশোনার লেভেলটা কী হারে তোমাকে বাড়াতে হবে। তো এইটুকুই তোমাদের এই ভিডিওতে। আর হচ্ছে তোমাদের মেইন কথা হচ্ছে বারো হাজার ভ্যাকেন্সিটা কবে আসবে, অধীর আগ্রহে সবাই বসে আছো। দেখো বারো হাজার ভ্যাকেন্সি আসবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, বাস শুধু কবে আসবে তারই অপেক্ষায়। তো একটা খবর পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা আছে, তো দেখা যাক কী হয়, ঠিক আছে। ভিডিও ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।